2000 সালের ঘটনা কি হয়েছে জানেন? মেয়েটা জাঙ্গিপাড়া থানা, থানার নামটা বললাম, গ্রামের নামটা আর বলি না, ইউটিউবের ব্যাপার তো একটা লজ্জার ব্যাপার থাকে, এই জন্য থানার নামটা শুধু বললাম। জেলার নাম হুগলি, থানার নাম জাঙ্গিপাড়া। শুনে নিন, মেয়েটার বাপ নেই, মা ভিক্ষা করে করে মেয়েটার বিবাহ দিয়েছে, খাট গদি ড্রেসিং টেবিল আলমারি সব দিয়েছে। অবশেষে মেয়েটার কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল। আমরা ঋণ বলি, আপনারা কি দুল বলেন? যাই হোক, ওই ঋণ দিতে বাকি ছিল। তো করেছে কি, মেয়েটার স্বামী, ভালো করে শুনে নিন, স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ, এই পাঁচজন মিলে মেয়েটাকে অত্যাচার করত। এমনকি মেয়েটা রমজান মাসে তারাবির নামাজ পড়ছে, তারাবির নামাজ পড়ছে, সাজদায় গিয়েছে, মোটা লোহার রড নিয়ে মেয়েটার ঘাড়ে দিয়ে দুজন দুদিকে দাঁড়িয়ে চারজন মিলে নামাজের পাটিতে মেয়েটাকে মেরে ফেলেছে। এরপরে রমজান মাস ছিল, গভীর রাতে লাশটাকে ওরা চেয়েছিল পাচার করে দেবে, অন্য জায়গায় গিয়ে পুঁতে দেবে। এখন রমজান মাসে রাত 1টা 1:30টার সময় মানুষ জেগে যায় সাহারি খাওয়ার জন্য, তাই তো নাকি? জেগে উঠেছে, ওরা পট করে করেছে কি, তাড়াতাড়ি করে লাশটাকে নিয়ে সামনে ছিল পুকুর, পুকুরে 10 থেকে 12খানা ইট চাপা দিয়ে ডুবিয়ে রেখেছে। সেই রাতে মেয়ের মা স্বপ্ন দেখছে, আমার মেয়েকে কে মেরে যেন ডুবিয়ে দিচ্ছে। মায়ের জানতো আল্লাহ, ঠিক মায়ের সঙ্গে না বাচ্চার একটা সম্পর্ক থাকে, মনে রাখবেন। যাদের বাম্মা মরে গেছে তারা বুঝতে পারবে এই কথাগুলো, যাদের বাম্মা বেঁচে আছে তারা মনে মনে ভাবছে তার আমার শ্বশুর শাশুড়ি ভালো, কিন্তু না রে বাপ, যেদিন বাম্মা চলে যাবে সেদিন বুঝতে পারবে। 2019 সালে আমি আমার বাপকে হারিয়েছি, 2023 সালে বগরা ঈদের দিনে 11টা 30 মিনিট আমার মাকে হারিয়েছি। বাপ আর মা কি জিনিস এখন বুঝতে পারছি, তখন বুঝতে পারতাম না, এখন বুঝতে পারছি। বন্ধু, টাকা থেকেও বাঁচাতে পারিনি বাপকে, টাকার বান্ডিল নিয়েও মাকে বাঁচাতে পারিনি। ডাক্তারকে দাঁড় করিয়ে রেখেছিলাম, চিত্তরঞ্জন হসপিটালের বহু ডাক্তার, লাস্ট করলো কি, বাইরে থেকে মেশিন আনলো, মেশিন আনলো আমার মায়ের জন্য, মেশিন দিয়েও বাঁচাতে পারিনি। এখন বুঝতে পারছি বন্ধু, বাম্মা কি জিনিস।
মায়ের জান, মা করেছে কি, সেই রাতে স্বপ্ন দেখছে যে আমার মেয়েকে কে মেরে ডুবিয়ে দিচ্ছে। সঙ্গে সঙ্গে মেয়েটি করেছে কি, সকালবেলা ভিক্ষা, রোজার মাস, ভিক্ষা করতে না বেরিয়ে মেয়ের বাড়িতে এসছে। আসতেই মেয়ের শ্বশুর শাশুড়ি সব অন্যরকম, অনেকক্ষণ বসে আছে, কেউ কোনো কথা বলে না। তখন মেয়ের মা মেয়ের শ্বশুরকে বলছে, ছেলের বাপকে বলছে, ও ভাই মেয়েকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে? তখন মেয়ের শ্বশুর অর্থাৎ ছেলের বাপ কি বলেছিল জানেন? শুনে নিন। তোমার মেয়ের খবর নাওনি, তোমার মেয়ে গত রাতে আমাদের বাড়ি থেকে সোনা দানা নিয়ে গ্রামের একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে, মান সম্মান রেখেছে? মেয়ের মা বলছে, ভাই আমি ভিক্ষা করতে পারি, গরিব মানুষ, আমার মেয়েটা অতটা খারাপ নয়। গরিবের কে আছে আল্লাহ ছাড়া, ঠিক না বেঠিক? মেয়েটা অনেকক্ষণ বসে থেকে থেকে কেঁদে কেঁদে চলে আসছিল। সামনে ছিল একটা ক্লাব, গ্রামের নাম আর বলছি না বাবা, ইউটিউবে যারা লাইভে আছে তারা বাইরে যারা আছে বুঝতে পারছে ঘটনাটি। সামনে ছিল একটা ক্লাব। মেয়েটা যখন কেঁদে কেঁদে যাচ্ছে, ওই মেয়ের মা যখন কেঁদে কেঁদে যাচ্ছে, ক্লাবের ছেলেরা বলছে, ও চাচি কি হয়েছে? বলছে, বাবা আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না, আমার মেয়ে নাকি গ্রামের কোন ছেলের সঙ্গে পালিয়ে গেছে। তা বলছে, সে কি? একটা জিনিস জানবেন, এই গ্রামে যদি কোনো যুবক ছেলে কোনো যুবতী মেয়েকে নিয়ে পালায়, কেউ জানুক আর না জানুক, ক্লাবের দু একটা ইয়াং ছেলে জানবে, ঠিক না বেঠিক? এ বুড়োরা কেউ না জানে, এরা বন্ধুদের একটা লাইন আছে ওদের, এটা থাকে, এটা স্বাভাবিক, এ সব পাড়াতেই আছে, সব জায়গায় আছে। তো তখন ক্লাবের ছেলেরা বলছে, এই কাজ কে করলো রে? খেয়ে দিয়ে কাজ নেই, সব বাইরে কাজ করে, দিল্লি বোম্বাই কাজ করে, আর কার মেনে পালাচ্ছে। আচ্ছা চাচি, তোমার জামাইয়ের নাম কি গো? তো জামাইয়ের নাম বলেছে। বলছে, শুনেছি তোমার জামাই নাকি তোমার মেয়েকে খুব অত্যাচার করতো, শোনা কথা আমাদের। তোমার মেয়ে তো নামাজ কালাম পড়তো, পাশের বাড়িতে ভাত পান্তা চেয়ে খেত, বুঝতে পারছেন কিরকম অত্যাচার করতো? কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল বলে। এই যুবক শুনে নাও, আজকের বলে যাচ্ছি। এরপরে করেছে কি, ক্লাবের যুবক ছেলেগুলো গিয়ে বাড়িতে গিয়ে বললো, এই এক কাজ কর, সব ভাঙচুর কর। তো একজনকে বলেছে, এই তুই করবি কি, সব ছুড়বি চারিদিকে, কারোর গায়ে মারবি না। তো ও বেচারা একটা আদলা ইট নিয়ে পুকুরে মেরেছে, যেই পুকুরে মেরেছে পানিটা চলকে আঁচলটা ভেসে উঠেছে। এই দেখ চেতান আসে না। তারপরে নেমে দেখলো, লাশটাকে তুললো। কি হলো?
কি হলো লাস্টে? গ্রামের ছেলেরা রেগে গিয়ে করলো কি, তার ঘর বাড়ি পুড়িয়ে দিল। খোলার ঘর ছিল, টালি টালি, আপনারা কি বলেন ভাই, টালির ঘর পুড়িয়ে দিল। আমি দেখছি পুড়ছে খুব, তা আমি যে গেলাম, গিয়ে দেখলাম সিনটা, যে কারণটা কি শুনলাম, বলল এই ছিল অবস্থা। কি হলো, জাঙ্গিপাড়া থানা থেকে গোড়াগত পুলিশ গেল একটা জাল গাড়ি নিয়ে, ওদের কয়জনকে তুলে নিয়ে চলে এলো। ছেলেটা তো পালিয়েছে, ওই বাপ আর মাকে তুলে আনলো। 5 দিন পরে তাদের জামিন দিয়ে দিল, তারা বিন্দাস চলতে লাগলো। আর ওই মেয়েটি কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল বলে মৃত্যুর মুখে পতিত হয়ে মাটির রস খেলো। এরই নাম কি বিচার? এরই নাম কি বিচার? বিবেককে প্রশ্ন করুন। এই যুবকদের বলে যাচ্ছি, আর মুরব্বীদের বলছি, মেয়ের বাপেদের বলছি, মেয়েকে বিয়ে দেওয়ার পরে আপনাদের দায়িত্ব আছে, সে দায়িত্ব অনেকে পালন করেন না। কি দায়িত্ব শুনে নিন। মেয়েকে বিয়ে দেওয়ার পর, বোনের বিয়ে দেওয়ার পর, বিবাহ দেওয়ার পরে 6 মাস পর, ক মাস? 6 মাস পরে মেয়েটাকে ডাকবেন, ঘরের ভেতরে বসাবেন, দরজা বন্ধ করে আপনার তক্তা বসে বা টেবিলে তক্তা বসে হোক বা আপনার খাটে হোক, বসিয়ে মেয়েটাকে বলবেন, মা, মা, তুই আমার মেয়ে, আমি তোর বাপ, তুই আছিস আমি আছি, আর দুইয়ের মাঝখানে আমাদের আল্লাহ আছে। তুই তোর হাতটা আমার মাথায় রেখে বল, মা, হাজী সাহেবের ছেলের সঙ্গে তোর বিবাহ দিয়েছি, বহুত টাকার মালিক জামাই, তুই শ্বশুর বাড়িতে কেমন আছিস, সুখে আছিস মা? দেখবেন কত মেয়ে আছে ঝরঝর করে চোখ থেকে টস টস করে পানি পড়বে আর মুখে হাসবে, হ্যাঁ গো আব্বা ভালো আছি, অন্তরে আদৌ ভালো নেই। কত শাশুড়ি আছে, কত শাশুড়ি আছে, জ্বালানি শাশুড়ি আছে, অন ক্যামেরাতে আছে কতগুলো, কত শাশুড়ি আছে জ্বালানি শাশুড়ি। কি করে জানেন? ছেলে বিয়ে করেছে মায়ের অমতে, হয় না? বলো না, অমতে হয় না? ধরো ছেলে পছন্দ করেছে একটা মেয়ে, এখন বাম্মা রাজি নয়, হ্যাঁ ও গরিবের মেয়ে, হ্যাঁ ওর বাপ ভ্যান চালায়, হ্যাঁ আমি একটা অফিসার লোক, ওর মেয়েকে আমি বৌমা করবো, অহংকার তো। আল্লাহ বলে তোর ভিখারি বানিয়ে দেবো, ভিখারি বানিয়ে দেবো। বাস মেনে নিল না। মেয়েটা এলো, মেয়েটা এলো, এসে করলো কি, কোন রকম অনেক শ্বশুর শাশুড়ি আছে এখানে বসে আছে, বৌমার প্রতি অত্যাচার করে, বৌমার প্রতি অত্যাচার করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। বলবো বলবো দু একটা বলবো, এই বলবো, হ্যাঁ কিভাবে অত্যাচার করে দেখেন। এই বাচ্চা ছেলেরা তোমরা শিখে নাও, শিখে নাও আজকের মা বোনেরা ভালো করে দেখো তো, ভুল বলছি কি ঠিক বলছি। মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটেও বাচ্চা।
মেয়েটাকে করলো কি, জামাইকে ফোন করেছে, জামাইকে ফোন করে বলছে, আব্বা জামাই তো গলে ক্ষীর। শাশুড়ি আব্বা বলেছে, আব্বা, মেয়ের কথা বলছে, আমার মেয়ে বাচ্চা মেয়ে তো, নিজে কিছু করতে পারে না আব্বা, বলছিলাম কটা দিন আমার বাড়িতে রাখলে হতো নি। অমনি জামাই করলো কি, একবারে বউকে নিয়ে মোটর সাইকেল করে শাশুড়ির কথা শুনে চলে গেল, বউকে দিয়ে বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিল। আর এদিকে বুড়ো বুড়ি বাম্মা নিজে রান্না করে খাচ্ছে, হোটেলে খাচ্ছে, ঠিক না বেঠিক? এইরকম কত ছেলে আছে বউ পাগলা বিবির গোলাম, কবরে ঢোক ঢোক, আদা রসুন বেটে দেবে আল্লাহ, ঢোক। এই আমি বলিনি, কোরআনে আছে। ইয়া আয়াতটা পড়ি, অনেকক্ষণ আয়াত পড়িনি। ইয়া আই তাগাবুন, আজকে ওই সূরা তাফসীর করবো ভেবেছিলাম, কিন্তু কি করব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহু। আল্লাহ বলছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমাদের অনেক বউ আছে, স্বামী আছে, তোমাদের দুশমন। এখানে মিনটা তাবিজের মানে দেবে বাপেরা, এখানে গ্রামাটিক্যাল ম্যাটার। অনেক ছেলে মেয়ে আছে তোমাদের দুশমন, ঠিক না বেঠিক? সব বউ আপন নয় আর সব স্বামী আপন নয়। মনে রাখবেন, কত স্বামী আছে, কত স্বামী আছে স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করে নিজের স্ত্রীকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে। এই জেলাটার নাম হলো মেদিনীপুর, থানাটার নাম পাঁশকুড়া, গ্রামের নাম আর বললাম না। মনে পড়ছে কি দেখুন তো, মনে পড়ছে কি দেখুন তো? মেয়েটাকে করলো কি, মেয়েটাকে করলো কি ছেলেটি দুতলাতে করেছে কি, গলায় দড়ি দিয়ে মেরে দিয়ে টাঙিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছিল। আর গ্রামের লোক ধরতে পেরে বললো, আমার বউ গলায় দড়ি দিয়ে মরে গেছে তাই পালাচ্ছি। আদৌ ও মেরে দিয়ে পালাচ্ছিল। আর মেয়ের বাপেরা ছিল এবার শক্ত শক্ত। মেয়ের বাপেরা করলো কি, ওই লাশটাকে এনে, মেয়ের লাশটাকে এনে মেয়ের বাড়ির লোকেরা এসে ওই বাড়ির ওই দুতলায় হয়েছে, নিচের তলায় ওই সিমেন্ট খুলে, শাবল দিয়ে সিমেন্ট খুলে এক হাত খুলেছে, কবর তো অন্তত একটু কবর পর্যন্ত খোলে তো খুলতে পারেনি, এক হাত পর্যন্ত খুলে ওখানে বারান্দায়, কি বারান্দা বলেন না দাবা বলেন, ওই বারান্দাতে কবর দিয়েছে। এখনো পর্যন্ত সে কবর আছে। গ্রামের নাম আর বললাম না বাপ। এ মুসলমান, এই জিনিসগুলো থেকে শিক্ষা নাও। আবার অনেক স্ত্রী আছে স্বামীকে মেরে দেয়, অন্য ছেলের সঙ্গে ত্রিকোণ প্রেম করে, ঠিক না বেটি? জ্বলন্ত প্রমাণ কবি শামসুল হক।
কবি শামসুল হক, স্ত্রী চায়ের সঙ্গে বিষ মাখিয়ে দিয়ে স্বামীকে মেরে দিল। পরে জানতে পারা গেল, এসব ইতিহাস অনেক বড়, অধিকার বললাম না, চলুন এগিয়ে যাই। এই জন্য আল্লাহ পাক কোরআনে বললেন, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের অনেক স্বামী আছে তোমাদের দুশমন, তোমাদের অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, আবার তোমাদের অনেক ছেলে মেয়ে আছে তোমাদের দুশমন। ঠিক না বেঠিক? কত ছেলে আছে বাপকে মেরে দিয়েছে, ঠিক না বেঠিক? আরে থানার নাম, জেলাটার নাম দক্ষিণ 24 পরগনা, থানাটার নাম ডায়মন্ড হারবার, গ্রামের নাম আর বললাম না। মা ছেলে তার মাকে ধর্ষণ করে হত্যা করেছে, জানেন? ছেলে তার মাকে ধর্ষণ করে হত্যা করেছে। তারপরে সে এখনো পর্যন্ত জেলে আছে, এখনো পর্যন্ত সে জেলে। মাঝে মাঝে বলে আমি একটু গ্রামে যাব, গ্রামের লোক চাপ দিয়েছে খবরদার আনবি না। সেই জায়গায় এখন কেউ নেই আর, তার আত্মীয় ভাইরা আছে অন্য জায়গায় বাস করে, সেই জায়গাতে সেই ঘর ভেঙে এখন আল্লাহর ঘর মসজিদ তৈরি হয়ে গেছে। মা তার ছেলেকে, ছেলে তার মাকে ধর্ষণ করেছে। বাবা, আমি এই বাস্তব কথাগুলো বলি তো সাময়িক শুনতে খারাপ লাগছে, কিন্তু বাস্তব কথাগুলো আজকের কোন প্রথার জন্য। এবার আসছি বৌমার পেটে বাচ্চা, মনে পড়ছে? বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা। শাশুড়ির চরিত্র দেখুন, শাশুড়ির চরিত্র কেমন। নিজের মেয়েকে খাইয়ে নিয়ে খালি ফল পাকড় খাওয়াচ্ছে, নিজের মেয়েকে ভালো মন্দ খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খালি খাটাচ্ছে। এখন বেচারা দুদিন বৌমা, দেখবেন মেয়েদের যখন প্রথম বাচ্চা পেটে আসে, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, মেয়েদের প্রথম বাচ্চা যখন আসে, প্রথম বাচ্চা হোক দ্বিতীয় বাচ্চা হোক, বাচ্চা যখন মেয়েদের পেটে আসে প্রথম 4 মাস, কমাস, প্রথম 4 মাস খুব সাবধানে চলাফেরা করতে হয়। কেন? ভারী জিনিস তুলতে গেলে বাইচান্স যদি চাপ পড়ে যায়, ভারী জিনিস তোলা নিষেধ থাকে মেয়েদের প্রথম 4 মাস। তারপর থেকে তারা একটু স্বাভাবিকভাবে আসতে শুরু করে। প্রথম 4 মাস খুব রিস্ক। করলো কি, বৌমা একটু কষ্ট হচ্ছে, শুয়ে রয়েছে দুদিন, উঠতে পারে না। শাশুড়ি পাড়ায় মেয়েদেরকে বলছে, আমরা আর পেটে ছাবাল ধরিনি, ও একাই খালি ছাবাল ধরেছে। কিছু ভাষা বুঝতে পারলেন? ভাষাটা বুঝতে পারলেন যে আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই খালি পেটে বাচ্চা ধরেছে। ও, তোমার মেয়েটাকে খাটে এসিতে ঘুমাচ্ছ আর ফল পাকড় খাওয়াচ্ছ, আর তুমি বৌমাকে গাধার মতো খাটাচ্ছ, তুমি আবার তাহাজ্জুদ পড়ছো, তুমি আবার হাজ্জিন হজ করে এসছো। এই শাশুড়ি, তোর মতো শাশুড়িকে আল্লাহ যেন গজব দেয়।
বাস্তব কথা বললাম, কথাগুলো শুনতে খারাপ লাগবে। শুধু তাই নয়, অনেক অনেক শাশুড়ি এমন আছে বৌমার প্রতি অত্যাচার করে, অনেক অত্যাচারে অনেক বৌমা সহ্য করতে পারে না। গরিবের মেয়ে, গরিবের মেয়ে দেখবেন অনেক শ্বশুর আছে, অনেক শ্বশুর আছে দেখবেন কি করে, বড় ছেলে প্রেম করে বিয়ে করেছে, বড় বৌমা গরিব ঘরের মেয়ে, গরিব ঘরের মেয়ে বড় বৌমা সারাদিন গাদার মতো খাটে জানেন সংসারে, তার কোনো সম্মান নেই। আর মেজ বৌমার বাম্মা কোটিপতি, খাট গদি ড্রেসিং টেবিল আলমারি দিয়েছে। মেজ বৌমা সারাদিন খালি ঘরের ভিতরে থাকে, মোবাইল করে, ফোন করে, ফেসবুক করে। মেজ বৌমা খাটে না, বড় বৌমা গাধার মতো খাটে। উনি আবার হাজি সাহেব। এই শ্বশুর শুনে রেখে দাও, 1 ঘন্টা ন্যায় বিচার করা, কত কত কত? 1 ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। 1 ঘন্টা ন্যায় বিচার করো, 1 ঘন্টা। এই জন্য কোরআনে 10টা হারাম জিনিস আছে, কোরআনে 10টা হারাম আয়াত আছে, প্রত্যেক নবীর প্রতি নাজিল হয়েছে, প্রত্যেক নবীর প্রতি ওই 10টা হারাম জিনিস আছে। সে আয়াতটা আছে কোরআনে, আমি বলে দিচ্ছি বাপ, এই 10টা হারাম কি কি? আদম নবীর প্রতি ওই 10টা হারাম নাজিল হয়েছে, মুসা নবীর প্রতি, ঈসা নবী, তাওরাত কেতাবে ওই 10টা হারাম আছে, ইনজিল কেতাবে ওই 10টা হারাম আছে, জবুর কেতাবে ওই 10টা হারাম আছে, ইব্রাহিম নবীর সহিফা ছিল ওই 10টা হারাম, ইয়াকুব নবীর প্রতি ওই 10টা হারাম জিনিস নাজিল হয়েছে, ইউসুফ নবীর প্রতি ওই 10টা জিনিস হারাম নাজিল হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওই হারাম 10টা জিনিস নাজিল হয়েছে। আয়াত 10টা পড়ি শুনে নিন। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, 1 নাম্বার আল্লাহ তুশরিকু বিহি শাইয়্যা, 2 নাম্বার অবিল ওয়ালিদাইনি ইহসানা, 3 নাম্বার লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান, লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা, আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা ওয়া ইযা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন ওয়া আন্না হাযা সিরাতু মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এই 10টা হারাম জিনিস, এই 10টা হারাম জিনিস।